আপনার কি কোনো আইডিয়া আছে বাংলাদেশিরা নিউ ইয়র্কে কি করে?
চাকরি-বাকরি করে, অনেক কিছুই করে, কাজকর্ম করে, রেস্টুরেন্টে কাজ করে, ট্যাক্সিতে কাজ করে, তারপর হচ্ছে সব ধরনের কাজই তো করছে দেখি। ব্যবসা বাণিজ্য করছে।
হুম। এটা আমি যখন ফার্স্ট টাইম যখন নিউ ইয়র্কে যাই, নিউ ইয়র্কে যাওয়ার পর আমি ওয়াজ শকড যে Bangladesh যে কত ভার্সেটাইল একটা, মানে অধিকাংশ লোকজনই তো ডিভি ভিসায় আসছিল। তো কত ডাইভার্সিটি ওখানে যা আছে।
হুম।
তো এটা আমি বলতেছি কারণ একটা ভিডিও দেখছিলাম। ভিডিওটা তো আমি আপনাকে শেয়ার করছি।
আচ্ছা। হ্যাঁ, আপনি
দর্শকদের সাথেও শেয়ার করে।
হ্যাঁ। আগে কি আমরা ভিডিওটা দেখে আসব? তারপরে শুনব।
হ্যাঁ।
ঠিক আছে।
ও চাচা, আপনি তো বাপ মা বলতে পারেন না চাচা, আপনি বাঙালি না?
মানে এটা যদি নিউ ইয়র্ক লেখা না থাকতো, কিন্তু কেউ বলতে পারত না।
আচ্ছা, আচ্ছা। শুনি দেখি।
আপনি বাপ মা কেন? বাপ মা
আচ্ছা, উনি কি মানে গাড়ি পার্কিং করা নিয়ে ওখানে ইয়ে করছেন, ঝগড়া করছেন?
হ্যাঁ, হ্যাঁ, এখানে ঝগড়া হচ্ছে। তো উনি মনে হয় কিছু একটা সেল করে এই স্টল থেকে, এই বুথ থেকে।
হুম, ফুচকা-টুচকা মনে হচ্ছে।
তো উনার, হ্যাঁ, ওই রাইস বোল বিক্রি করে অধিকাংশ লোকজনই।
আচ্ছা, আচ্ছা।
জাস্ট একটা চিকেন দেয় আর ভাত দেয়। এত ডিটেইলস এ যাব না।
হুম।
তো ওইখানে সবাই বসে, বসলে আশেপাশে নাকি পার্ক করা যাবে না। ইভেন নিউ ইয়র্ক সিটি থেকে বলা আছে যেখানে পার্ক করা যাবে। ওখানে পার্ক করলেই হলে গিয়ে ওইখানে তুলকালাম কাণ্ড লাইগা যায়। ইভেন ওইখানে কাহিনী আছে যে মানে হাতাহাতিও হয়।
আচ্ছা, আচ্ছা। পার্কিং করা নিয়ে।
তো হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তো এটা আমি
আমি এমনিতে আগে কিছু দেখছি যেখানে তারা ওই যে ইয়ে করে, আ আ পার্কিং করতে গিয়ে দেখা যায় যে ওই গালাগালি করতেছে। যে ট্রাফিক অফিসার যখন পার্কিং করতেছে, পার্কিং এর টিকিট দিচ্ছে, ভুল জায়গায় পার্ক করার জন্য, তখন দেখি যে খুব গালাগালি করে, ঝগড়া করে এরকম দেখছি।
হ্যাঁ, ওইটা এটা আমার কাছে আরেকটা ইন্টারেস্টিং জিনিস লাগছে। I was shocked যখন আমি গেছি যে একদম দেশের মতো অবস্থা হচ্ছে নিউ ইয়র্কে দেশের মতো।
<chuckles>
পুলিশ একদম মানে তুই তো খালি খ, প, ম, চ যা আছে সব গালি দেয়।
আচ্ছা, আচ্ছা।
ড্রাইভাররা উবার চালায়।
<chuckles>
এরকম ভিডিও দেখছেন আপনি? ইয়েতে ভিডিও একটা আছে।
আ এই দেখছি তো বিভিন্ন সময় দেখছি কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না। বাট বিভিন্ন সময় তো এই ধরনের ভিডিও দেখছি যে তোমার খুবই Bangladesh এর যে টিপিক্যাল মনে করো গুলিস্তানের মোড়ের মতো যে ব্যাপারটা, সেটাই যেন তোমার কাছে নিউ ইয়র্কের কিছু জায়গা আছে যেখানে গেলে তোমার কাছে সেরকম মনে হবে।
হ্যাঁ,
গুলিস্তানের মোড়ে আছো বা নিউ মার্কেটের ভেতরে আছো বা তুমি এলাকার খুবই Bangladesh এর খুবই গ্রামের কোনো টং দোকানের সামনে আছো। ওরকম মনে হবে। এরকম দেখছি অনেক ধরনের।
হ্যাঁ, হ্যাঁ। তো
আপনি জানেন এটা ইমার্জেন্সি তো ticket me. You know this emergency light, motherfucker, fucking bitch. Why you give me ticket, motherfucker? You know this there any ticket?
hmm. M
তো এই ভিডিওটাতে কি হচ্ছে যদি একটু দর্শকদের সাথে শেয়ার করেন।
তো তো বেসিক্যালি সে মনে হয় ডাবল পার্ক বা যেখানে পার্কিং করা উচিত না সেখানে পার্কিং করে গাড়ি রেখে চলে গেছে। ওখানে তারে ফাইন দিছে পার্কিং করার জন্য।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা।
ওই জন্য গালাগালি করতেছে সরাসরি।
বাংলাদেশী বাংলাদেশী পাড়াগুলাতে যদি যান আপনি নিউ ইয়র্কে, ওইটাতে পুলিশ আর উবার আর ট্যাক্সি ড্রাইভারদের তাদের সম্পর্ক হচ্ছে গিয়া ডেভিড এন্ড গোলায়াথের মতো।
আচ্ছা, আচ্ছা।
একটা আরেকটারে মানে পুলিশ আইসা।
এবং এখানে তো আমি যেটা শুনছি যে Bangladesh এর অনেক বাংলাদেশী নাকি আছে এই ট্রাফিক যে অফিসার হিসেবে যারা কাজ করে এখানে নাকি বাংলাদেশী একটা বড় অংশ আছে।
হ্যাঁ,
যেরকমটা শুনছি।
NYPD তে আপ টু ১,২০০ বাংলাদেশী
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বংশোদ্ভূত এই পুলিশ স্টাফ আছে। মানে সবাই অন ডিউটি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে ইনফেক্ট আমি যদি যাই ওখানে আমার কালার দেখেই পুলিশ বলবে কি, "এই শালা এখানে পার্কিং করছিস কেন? টান দে গাড়ি।" মানে তাহলে সে কেয়ারও করবে না যে আমি একটা মেক্সিকানও হইতে পারি। আমার সাথে স্প্যানিশ আমার চেহারা দেখেই সে বাংলা বলা শুরু করে দিবে।
<chuckles>
এরকমও হইছে অনেকের সাথেই।
আচ্ছা, আচ্ছা। ভালো। তারপরে আরো যেন কি দেখলাম Bangladesh এ আমরা যেহেতু নিউ ইয়র্ক বা ইয়েতে বলছি যে এই ধরনের বাংলাদেশিরা বিদেশে গেলেও অনেকটা Bangladesh এর মতোই আচার-আচরণ কাজকর্ম করছে। তো ওইরকমই যে কিছু ভিডিও আমরা তাও দেখতে পারি ২-১ টা। এখানে এই ঘটনাগুলো দেখা যায়।
এটা আচ্ছা, টাইটেল না দেখে বোঝার উপায় আছে? এটা যে Bangladesh না।
আমার জিনিস ছিঁড়ে ফেলবেন, you cannot say this. ঠিক আছে, ঠিক আছে, yes.
I think ভিডিওটা আমরা ১০ সেকেন্ড দেখি, তারপরে এটা নিয়ে মন্তব্য শুনি।
না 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 না, আপনি what ever.
আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলতেছি, আপনারা গায়ে পড়ে।
না না, গায়ে পড়ো না, আমি তো আপনার এখান থেকে আসলাম না, ঠিক আছে?
ছিঁড়ে ফেলবে।
তো আমি বের হইলাম সেই।
তো এখানে এটা কি কোন রাজনৈতিক ব্যানার লাগানো ছেঁড়া বা ইয়ে নিয়ে ঝগড়াঝাটি হচ্ছে?
এটা রাজনৈতিক ব্যানার নিয়ে। বাট এটা
মানে বাংলাদেশী রাজনৈতিক দলের কোন ব্যানার নিয়ে?
হ্যাঁ, এটা it really doesn't matter.
আচ্ছা, আচ্ছা।
এটা অন্য কারো এড হইতে পারে, কিছু হইতে পারে। এরকম ঝগড়া Bangladesh এ যেমন কাইজ্জা লাগে প্রতিবেশীরা, ওইরকম এরকম কাইজ্জা।
হুম।
আর এখানে আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগে যে মানে ফুচকা-টুচকা খাইতেছে, এক সাইডে দাঁড়ায় মানুষ বিড়ি খাইতেছে। আর ওই যে মানুষজন ঝগড়া লাগলেই Bangladesh এ জড়ো হয়ে যায় না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওইরকম ওইরকম জিনিসটা।
গোল হয়ে চারপাশে নিয়ে যায়।
তো
এরকমই আরেকটা যেমন ভিডিও দেখছিলাম, এটা
It's your property. হ্যাঁ, it's your property.
Hey,
How's your property? Johnny ভাই, আমি ভিতরে পাইছি, কয় আমি ভিতরে কেন পাইলাম, কিন্তু তার property.
how do you enter?
বলছিল কি ভাই, ইংলিশে নিউ ইয়র্কের রাস্তায় ঝগড়া করছেন। এইরকম একটা ব্যাপার।
100।
How?
It should be
ঠিক আছে জনি ভাই, বেয়াদবি এটা লিমিট আছে।
I can 100.
এই কল পুলিশ, কল Bangladesh. তোমার সাহস হবে।
তো এটা নিয়ে আমরা যেমন ওই যে জাতিসংঘের সময়টাতে বেশ কিছু কথাবার্তা বলছিলাম যে তোমার এই ধরনের যে অনেক ঝগড়াঝাটি হচ্ছিল, হাতাহাতি মারামারি পুরো একবারে নিউ ইয়র্কে, সরি গুলিস্তান বা তুমি শাহবাগে বা সিটি কলেজের সামনে যেরকম দেখবা বা ঢাকা কলেজের সামনে ওইরকম পরিস্থিতি আমরা যে নিউ ইয়র্কের রাস্তায় দেখি। এটা তো আমরা তখনও কিছুটা আলোচনা করছিলাম। তো ওই ধরনের ঘটনা আসলে আমরা শুধু যে ওই সময় ঘটে তা না, ওই ধরনের ঘটনা আসলে সবসময় চলমান থাকে।
হ্যাঁ। এই ভিডিওগুলোর মেইন রিজন হচ্ছে দেখানোর মেইন রিজন হচ্ছে যে অনেকের যে একটা ফ্যাসিনেশন আছে যে মানে Bangladesh এর অনেক কিছু চেঞ্জ হয়ে যায়।
হুম, হুম।
অনেক মানে বাট বাংলাদেশিরা ডাইভার্সিটি নিয়ে আসে দেশ থিকা।
হুম।
মাঝে মধ্যে এরকম রাস্তা ব্লক করেও হলে গিয়া পুলিশও কিছু বলে না NYPD তে। ইনফ্যাক্ট আমি টরন্টোতেও দেখছি কিছু, কিছু পাড়ায় তারা রাস্তা ব্লক করে হলে গিয়া বিয়ের শোভাযাত্রা, জন্মদিনের শোভাযাত্রা, কোন একটা শোভাযাত্রা বা দুঃখযাত্রা ২ টা একটা করা শুরু করে দেয়। একদম রাস্তা ব্লক করে।
<chuckles>
বুঝছেন?